Asis Bengali Math টিউটরে তোমাদের স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালোই আছো। আমরা করছি ক্লাস সিক্সের কষে দেখি এক দশমিক দুই, পৃষ্ঠা নম্বর সতেরো। সতেরো পৃষ্ঠার গত ক্লাসে আমরা সাতের দাগ পর্যন্ত কষেছি, আজকের কষবো আট থেকে কয়েকটা অঙ্ক। তাহলে ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তাহলে দেখো এখানে একটা জিনিস তোমরা লক্ষ্য করো, এখানে সাতের দাগে আমরা কি করেছি না নিচের সংখ্যাগুলির এক এবং মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে গসাগু খুঁজি। তাহলে কিসে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে গসাগু খুঁজি, কিন্তু আটের দাগে কি আছে দেখো, আটের দাগ থেকেই করব আমরা সংখ্যাগুলির ভাগ পদ্ধতিতে গসাগু খুঁজি। তাহলে এখানে শিখলাম আমরা মৌলিক পদ্ধতিতে গসাগু, এখানে শিখবো আমরা ভাগ পদ্ধতিতে গসাগু খুঁজি। তাহলে প্রথমে আটের এটা আমরা কষিয়ে এসো। তাহলে দেখো আঠাশ এবং পঁয়ত্রিশের ভাগ পদ্ধতিতে আমরা গসাগু করবো। তাহলে আঠাশের মধ্যে পঁয়ত্রিশ বড়, তাহলে আঠাশ পঁয়ত্রিশের মধ্যে পঁয়ত্রিশ বড়, তাহলে পঁয়ত্রিশকে আমরা প্রথমে আঠাশ দিয়ে ভাগ করব। তাহলে পঁয়ত্রিশকে আমরা আঠাশ দিয়ে ভাগ করব, আঠাশ একে আঠাশে দিলাম আমরা, তাহলে পাঁচ থেকে আট বাদ যায় না, এখান থেকে ধার নেব, তাহলে পনেরো, পনেরো থেকে আট গেলে কত সাত। তাহলে দেখো এই সাত আঠাশের চেয়ে ছোট হয়ে গেছে, সুতরাং আবার সাতকে আঠাশ দিয়ে ভাগ করবো। এটাই হচ্ছে গসাগুর নিয়ম। তাহলে সাত চারা আঠাশ, সাত চারা আঠাশ, তাহলে দেখো এটাই হবে গসাগু, এটাই হবে গসাগু। তাহলে আমরা এখানে কি লিখবো, অতএব নির্ণেয় গ সা গু সমান কত সাত। আশা করি তোমরা বুঝতে পারলে। তাহলে উৎপাদক এবং ভাগ পদ্ধতির মধ্যে কি তফাৎ আছে তোমরা বুঝতে পারলে। যখন দেখো তোমাদের উৎপাদকে বিশ্লেষণ উৎপাদকে বিশ্লেষণ করে গসাগু করতে বলে তোমরা করবে, কিন্তু যদি না বলে তাহলে সবসময় জানবে ভাগ পদ্ধতিতে গসাগু করা সবসময় ভালো, কারণ কোথাও তোমাদের আটকাবে না, ভাগ পদ্ধতি করলে আটকাবে না। তখন যদি তোমাদের খুব বড় বড় সংখ্যা দেয় তখন ভাগ পদ্ধতিতে করলে গসাগু তোমরা করলে মানে নিখুঁতভাবে গসাগুটা করতে পারবে তোমরা। তাহলে দেখো আটের বিতে আছে কি চুয়ান্ন এবং বাহাত্তর, তাহলে বাহাত্তর বড়, তাহলে বাহাত্তরকে আমরা চুয়ান্ন দিয়ে ভাগ করব। তাহলে দেখো চুয়ান্ন একে চুয়ান্ন, চুয়ান্ন দিয়ে বড় হয়ে যাবে, তাহলে বারো থেকে চার গেলে কত আট, ছয় থেকে পাঁচ গেলে কত এক। তাহলে চুয়ান্নের চেয়ে আঠেরো ছোটো হয়ে গেছে, যখন ছোট হয়ে গেছে তখন চুয়ান্নকে আবার এখানে নিয়ে চলে আসবো। কিন্তু দেখো যতক্ষণ না ছোট হয় ততক্ষণ কিন্তু ভাগ করতে থাকবো, যখনই ছোট হয়ে যাবে তখনই নিয়ে চলে আসবো এইভাবে। এবার দেখো তাহলে আঠেরো তিনে চুয়ান্ন, তাহলে ভাগটা মিলে গেল, যেখানেই মিলে যাবে তার ভাজকটা হবে আমাদের গসাগু। তাহলে দেখো অতএব চুয়ান্ন বাহাত্তরের এভাবেও লিখতে পারো, বাহাত্তরের গ সা গু সমান কত? আঠারো। তাহলে আটের সিতে আছে দেখো সাতাশ এবং তেষট্টি গসাগু, তাহলে সাতাশের চাইতে তেষট্টি বড়, সুতরাং তেষট্টিকে সাতাশ দিয়ে প্রথমে ভাগ করব। তাহলে সাতাশ, এখানে দেখো সাতাশ একে সাতাশ, তেষট্টি অনেক বড়, আবার সাতাশ দুইয়ে যদি আমরা দিই তাহলে সাতাশ গুণিতক দুই, তাহলে দু সাতে চোদ্দো, চার হাতে এক, দু দুই চার আর হাতে এক পাঁচ, তাহলে চুয়ান্ন। আবার যদি সাতাশকে যদি তিন দিয়ে আমরা গুণ করি তাহলে তিন সাতে একুশ, হাতে দুই, তিন দুয়ে ছ, দুই আট, একাশি, একাশি বড় হয়ে যাবে, সুতরাং আমরা দুইয়ে দেবো। তো আমরা তাহলে সাতাশ দুয়ে কত? চুয়ান্ন। তাহলে তিন থেকে চার বাদ যায় না, এখান থেকে এক দশক ধার নেব, তাহলে তেরো, তেরো থেকে চার গেলে কত? নয়। আর এধারে মিলে গেছে, এখানে পাঁচ পাঁচ হয়ে গেছে, তাহলে দেখো নয় এটার চেয়ে এটা ছোট হয়ে গেছে, সুতরাং সাতাশকে এখানে নিয়ে চলে আসবো, তাহলে ন তিনে সাতাশ। তাহলে দেখো এটাই হচ্ছে যেখানে ভাগফলটা মিলে গেল, মানে ভাগশেষ কোনো থাকলো না, সেখানে ভাজকটাই হবে আমাদের গসাগু। তাহলে অতএব নির্ণেয় গ সা গু সমান কত? নয়। এতক্ষণ দুটো দুটি সংখ্যার হচ্ছে ভাগ পদ্ধতিতে করলাম। এবার আটের ডিতে আছে দেখো তিনটি সংখ্যা আছে, পঁচিশ, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ। প্রথমে দুটি সংখ্যাকে ধরবো আমরা, প্রথমে পঁয়ত্রিশকে আমরা করব পঁচিশ দিয়ে, তাহলে দেখো পঁচিশ একে দিলাম পঁচিশ, তাহলে পাঁচ পাঁচ মিলে গেছে শূন্য, তিন থেকে দুই গেলে কত? এক। তারপরে আবার পঁচিশ, তাহলে দেখো দশ দুয়ে কুড়ি, এবার কত থাকলো? পাঁচ। তাহলে দেখো এবার ছোট হয়ে গেছে, তার মানে এটাকে এখানে নিয়ে দশকে এখানে নিয়ে চলে এলাম, এইটা এটা এলো এখানে, তাহলে পাঁচ দুয়ে দশ, এটা এলো না, দেখো এটা কিন্তু এখানে এলো। এবার দেখো তাহলে পাঁচ বেরোলো, আমরা আরও একটি সংখ্যা আছে আমাদের পঁয়তাল্লিশ, তাহলে এই পঁয়তাল্লিশকে আবার এই পাঁচ দিয়ে ভাগ করব, তাহলে পঁয়তাল্লিশকে পাঁচ দিয়ে ভাগ করবো, তাহলে পাঁচ একে পাঁচ, পাঁচ দুই দশ, পাঁচ তিনে পনেরো, পাঁচ চারা কুড়ি, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ ছ তিরিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ আটে চল্লিশ, পাঁচ লং পঁয়তাল্লিশ। তাহলে দেখো তাহলে মিলে গেল, পাঁচ পাঁচ মিলে গেল, চার চার মিলে গেছে। তাহলে আমরা গসাগু কত পেলাম? পাঁচ পেলাম। তাহলে পঁচিশ, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশের গসাগু সমান কত? পাঁচ। অতএব চিহ্ন এখানে দিয়ে দাও একটি। তারপরে তিনটে সংখ্যা আছে দেখো, আটচল্লিশ, বাহাত্তর এবং ছিয়ানব্বই। তাহলে দেখো ছিয়ানব্বইকে প্রথমে বাহাত্তর দিয়ে ভাগ করতে পারো, অথবা বাহাত্তরকে আটচল্লিশ দিয়ে ভাগ করতে পারো, যেমনভাবে করবে তোমরা হবে। বা ছিয়ানব্বইকে আটচল্লিশ দিয়েও ভাগ করতে পারো। তাহলে দেখো প্রথমেই তাহলে আমরা সোজা করি, তাহলে বাহাত্তরকে আমরা আটচল্লিশ দিয়ে ভাগ করব। তাহলে আটচল্লিশ একে আটচল্লিশ, আটচল্লিশ যদি দুইয়ে দিই আমরা, তাহলে দু আষ্টে ষোলো ছয়, দু চারে আট, একে নয়, এক, তাহলে নয়, ছিয়ানব্বই, তাহলে বড় হয়ে যাচ্ছে, তাহলে আটচল্লিশ একে দেবো, তাহলে আটচল্লিশ একে আটচল্লিশ, তাহলে দুই থেকে আট বাদ যায় না বারো, বারো থেকে আট গেলে কত? চার, এখানে আছে ছয়, ছয় থেকে চার গেলে দুই, তাহলে চব্বিশ, আটচল্লিশে ছোট ছোট হয়ে গেছে। তাহলে এবারে আটচল্লিশ, দেখো চব্বিশ দুইয়ে যদি দিই আমরা, তাহলে চব্বিশ দুইয়ে আটচল্লিশ, তাহলে দেখো ভাগটা এখানে মিলে গেল। তাহলে বাকি আরও একটি সংখ্যা আছে আমাদের ছিয়ানব্বই। তাহলে এবার দেখো ছিয়ানব্বইকে যদি আমরা চব্বিশ দিয়ে ভাগ করি, তাহলে চব্বিশ দুইয়ে চব্বিশ, এ চব্বিশ দুইয়ে কত হলো আটচল্লিশ, চব্বিশ তিনে কত, তিন চারে বারো দুই হাতে এক, তিন দুয়ে ছয় কেসে বাহাত্তর। আবার চব্বিশ চারে যদি চার চারা ষোলো ছয় হাতে এক, চার দুই আট একে নয় ছিয়ানব্বই, তাহলে চব্বিশ চারে হয়ে গেল ছিয়ানব্বই। তাহলে দেখো কত হলো গসাগু চব্বিশ। তাহলে অতএব নির্ণেয় গ সা গু সমান কত চব্বিশ। তাহলে আটের দাগটি আমরা শেষ করলাম। এবার নয়ের দাগে কি আছে দেখো, নয়ের দাগে আছে এখানে উৎপাদকের সাহায্যে গসাগু এবং ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগু আমরা শিখলাম, তাই তো। এবার নয়ের দাগে আছে দেখো নিচের সংখ্যাগুলির মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে লসাগু খুঁজি। তাহলে নিচের সংখ্যাগুলি মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে লসাগু খুঁজি। তাহলে নয়ের এতে আছে কি দেখো পঁচিশ এবং আশি। তাহলে পঁচিশকে যদি আমরা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করি প্রথমে এক দুইয়ে দুই, এক পাঁচে পাঁচ, এবার পাঁচ পাঁচে পঁচিশ। তাহলে পঁচিশের উৎপাদক বা গুলি কি হলো, পঁচিশের উৎপাদকগুলি এক গুণিতক পাঁচ গুণিতক পাঁচ। তারপরে দেখো আশি, তাহলে আশিকে দু চারে আট শূন্য, দু দুয়ে চার শূন্য, দু একে দুই শূন্য, দু পাঁচে দশ, আর পাঁচ একে পাঁচ। তাহলে আশির কি কি এভাবে এভাবে করলেও হবে। তাহলে আশির মৌলিক উৎপাদকগুলি কি কি বললাম? এক গুণিতক দুই গুণিতক দুই গুণিতক দুই গুণিতক দুই, কটা দুই আছে? এক দুই তিন চারটা আছে এবং পাঁচ। তাহলে দেখো পাঁচ দুয়ে দশ, দশ দিয়ে কুড়ি, কুড়ি দিয়ে চল্লিশ, চল্লিশ দিয়ে আশি, একে আশি। তাহলে এবার দেখো এর মধ্যে কমন কোনটা কোনটা আছে? এটা কমন আছে, এটা কমন আছে, তাহলে আর বাকি সবগুলো কিন্তু এখানে নিয়ে নিতে হবে, এগুলো এখানে সবগুলো কিন্তু নিয়ে নিতে হবে, বাকি কমনটা বাদ দিয়ে আর বাকি যা থাকলো। আমরা গসাগুর ক্ষেত্রে উৎপাদকের কি করে দেখেছি না, যেগুলো শুধু কমন বা সাধারণ এসছে সেইগুলোই নিয়েছি, বাকিগুলো ছেড়ে দিয়েছি। কিন্তু লসাগুর ক্ষেত্রে কি না, যেগুলো সাধারণ সেগুলো নেব, তা বাদে যেগুলো সাধারণ বা কমন নেই সেগুলো আমরা এখানে নিয়ে নেব। তাহলে দেখো পঁচিশ আশি এর ল সা গু, তাহলে এক গুণিতক পাঁচ গুণিতক পাঁচ, আর কটা দুই আছে? চারটা। তাহলে দুই গুণিতক দুই গুণিতক দুই গুণিতক দুই, তাহলে দেখো পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ দুয়ে পঞ্চাশ, পঞ্চাশ দুয়ে একশো, একশো দুয়ে দুশো, দুশো দুয়ে চারশো। তাহলে লসাগু কত পেলাম আমরা? চারশো। এটা দেখো পঁচিশ এবং আশির আলাদাভাবে আমরা উৎপাদকে প্রথমে বিশ্লেষণ করেছি, তারপরে লসাগুটা করলাম। যদি আমরা সংক্ষিপ্ত আকারে করতে চাই দেখো, তাহলে দেখো এখানে দুটো সংখ্যা আছে কি নয়ের বিতে না ছত্রিশ এবং উনচল্লিশ। তাহলে সংক্ষিপ্ত আকারে যদি আমরা করতে চাই তাহলে ছত্রিশ এবং উনচল্লিশ। এইবার দেখো উৎপাদক করার সময় তোমরা একটা জিনিস লক্ষ্য রাখবে সব সময়, এর সংখ্যা এর শেষে জোড় সংখ্যা আছে, এর শেষে জোড় সংখ্যা নেই, তাহলে আমরা দুই দিয়ে দেব না। যদি এর শেষে জোড় সংখ্যা থাকতো তাহলে দুই দিয়ে দিতাম। এবার দেখো এটা ছয় আর এটা তিন যোগ করলে কত? নয়। নয় তিনের নামতাই আছে, তাহলে এটা তিন দিয়ে যাবে। আবার দেখো এটা নয় আর এটা তিন, তাহলে নয় আর তিন যোগ করলে কত? বারো। তাহলে বারো তিনের নামতাই আছে, তাহলে দুটো তিন দিয়ে যাবে। তাহলে তিন একে তিন, তিন দুয়ে ছয়। এবার দেখো তিন একে তিন, তিন তিনে নয়, আর যাবে না, আর যাবে না। তাহলে দেখো বারো আর তেরো এখানে, তাহলে আমরা কি বলবো না অতএব নির্ণেয় ল সা গু সমান কত? তিন গুণিতক বারো গুণিতক তেরো। আর এক তো আছে, তোমরা ধরতে পারো এক, আমরা ধরতে পারি নাও ধরতে পারি, এক অবশ্যই আছে, তা একটা দিয়ে দিই আমরা। তাহলে দেখো, তাহলে এক তিনে তিন আর বারো তিনে ছত্রিশ, তাহলে ছত্রিশকে এবার তেরো দিয়ে গুণ করো, তাহলে তিন ছ আঠারোর আট, হাতে এক, তিন তিনে নয়, হাতের এক দশ, শূন্য। এবার এক ছয় ছয়, এক তিনে তিন, তাহলে ছয় ছয় তিন একে চার, তাহলে তাহলে লসাগু কত পেলাম আমরা? চারশো ছেষট্টি, এটা রাফ। এবার দেখো নয়ের সিতে কি আছে, তাহলে বত্রিশ আর ছাপ্পান্ন, তাহলে আলাদা আলাদাভাবে করি, তাহলে বত্রিশ, তাহলে এক তিনে তিন, এক দুয়ে দুই, তারপরে দেখো তিন আর দুই পাঁচ, এবার শেষে জোড় আছে, শেষে জোড় আছে মানে দুই দিয়ে যাবে, তাহলে দুই একে দুই, দু ছ বারো, আবার শেষে জোড় সংখ্যা আছে মানে দুই দিয়ে যাবে, তাহলে দু আষ্টে ষোলো, আট জোড় সংখ্যা মানে দুই দিয়ে যাবে দু চারে, আবার চার জোড় সংখ্যা মানে দু দুইয়ে। তাহলে দেখো বত্রিশের উৎপাদকগুলি কি কি পেলাম আমরা, তাহলে এক গুণিতক দুই গুণিতক দুই গুণিতক দুই গুণিতক দুই, চারটা দুই আছে, পাঁচটা দুই আছে, এক দুই তিন চার পাঁচটা, তাহলে দেখো দু দুয়ে চার, চার দুয়ে আট, আট দুয়ে ষোলো, ষোলো দিয়ে বত্রিশ একে বত্রিশ, তারপরে কত আছে ছাপ্পান্ন, শেষে জোড় সংখ্যা আছে মানে দুই দিয়ে দেবো আমরা, তাহলে দু দুয়ে চার, এক ছয়, তাহলে দু আষ্টে ষোলো, আবার শেষে জোড় সংখ্যা আছে মানে দুই দিয়ে দেবো, দুই একে দু চারে, আবার শেষে জোড় সংখ্যা আছে মানে দুই দিয়ে দেবো দু সাতে, তারপরে সাত একে সাত, এরকমও করতে পারো এরকমও করতে পারো। তাহলে দেখো বত্রিশ, এবার ছাপ্পান্ন, ছাপ্পান্নর তাহলে এক গুণিতক দুই গুণিতক দুই গুণিতক দুই গুণিতক সাত, সাত দুয়ে চোদ্দো, চোদ্দো দুয়ে আঠাশ, আঠাশ দুয়ে ছাপ্পান্ন একে ছাপ্পান্ন। তাহলে এবার দেখো এদের মধ্যে কমন কি আছে, কমন বাদেও যেগুলো পড়ে থাকবে সেগুলো নেব। তাহলে এটা কমন, এটা কমন, এটা কমন, এটা কমন, মানে সাধারণ, এটা এটা। তাহলে দেখো বত্রিশ ও ছাপ্পান্ন এর লসাগু তাহলে সমান এ কমনগুলা প্রথমে এর তিনটা আছে, এরও তিনটা, তাহলে এক গুণিতক দুই গুণিতক দুই গুণিতক দুই, তা বাদে বাকি থেকে গেছে কি এ দুটো আর এটা বাকি থেকে গেছে। তাহলে দেখো সমান দু দুয়ে চার, চার দুয়ে আট, আট দুয়ে ষোলো, ষোলো দুয়ে বত্রিশ, তাহলে বত্রিশ সাতে সাত দুয়ে চোদ্দো চার হাতে এক, সাত তিনে একুশ একে বাইশ, তাহলে সমান কত হলো লসাগু না দুশো চব্বিশ। তাহলে লসাগু কত পেলাম আমরা দুশো চব্বিশ। তাহলে দেখো নয় ডিতে তিনটে সংখ্যা আছে, এতক্ষণ আমরা দুটো সংখ্যার করলাম, এবার তিনটে সংখ্যার আছে ছত্রিশ, আটচল্লিশ এবং বাহাত্তর। তাহলে পরপর ভাঙিয়ে এসো, উৎপাদকে বিশ্লেষণ করিয়ে এসো ছত্রিশ, তাহলে এক তিনে তিন, এক ছয়ে ছয়। এবার দেখো শেষে ছয় আছে মানে জোড় সংখ্যা, তাহলে দুই দিয়ে যাব, দুই একে আর দু আষ্টে, আবার শেষে জোড় সংখ্যা আছে মানে দু লং। এবার দেখো এটা নয় আছে, তাহলে জোড় সংখ্যা নেই, তাহলে আর দুই দিয়ে যাবে না, এবার নয় মানে তিনের নাম তাই নয় আছে মানে তিন দিয়ে যাবে। তাহলে ছত্রিশের উৎপাদকগুলি কি কি, মৌলিক উৎপাদকগুলি কি কি পেলাম? ছত্রিশের নাম এক গুণিতক দুই গুণিতক দুই গুণিতক তিন গুণিতক তিন, তারপরে কত আছে আটচল্লিশ, তাহলে এক চারে চার, এক আষ্টে আট। তারপরে দেখো এবার জোড় সংখ্যা শেষে আছে মানে দুইয়ে দেব, তাহলে দু দুইয়ে দু চারে, আবার জোড় সংখ্যা শেষে আছে মানে দুইয়ে দেব, দুই একে দু দুইয়ে, আবার জোড় সংখ্যা শেষে আছে মানে দুইয়ে দেব, দু ছ, এটাও জোড় সংখ্যা মানে দু তিনে। তাহলে এবার আটচল্লিশের মৌলিক উৎপাদকগুলি কি কি পেলাম? এক গুণিতক দুই গুণিতক দুই গুণিতক দুই গুণিতক দুই গুণিতক চারটা দুই গুণিতক তিন, তাহলে তিন দুয়ে ছ, ছ দুয়ে বারো, বারো দুয়ে চব্বিশ, চব্বিশ দুই আটচল্লিশ থেকে আটচল্লিশ। তারপরে কত আছে বাহাত্তর। তাহলে বাহাত্তরকে দেখো শেষে জোড় সংখ্যা আছে মানে দুই দিয়ে দেবো, তাহলে দু তিনে ছয় আর বারো, তাহলে দু ছ বারো। আবার শেষে জোড় সংখ্যা আছে মানে দুই দিয়ে দেবো, আবার শেষে জোড় সংখ্যা আছে মানে দুই দিয়ে দেবো, দু লং আঠারো। এবার নয়, নয় মানে দুই দিয়ে যাবে না, বিজোড় সংখ্যা, সুতরাং তিন দিয়ে যাবে, কারণ নয় তিনের নামটাই আছে, তাহলে তিন তিনে। তারপরে দেখো তিন একে তিন, তাহলে বাহাত্তর তাহলে এক গুণিতক দুই গুণিতক দুই গুণিতক দুই গুণিতক তিন গুণিতক তিন, তাহলে তিন তিনে ন, ন দুই আঠেরো দুই ছত্রিশ দুই বাহাত্তর একে বাহাত্তর। এবার দেখো তাহলে ছত্রিশকে আমরা ভেঙেছি, আটচল্লিশকে আমরা উৎপাদকে ভেঙেছি এবং বিয়াল্লিশ বাহাত্তরকেও মৌলিক উৎপাদকে ভেঙেছি। এদের মধ্যে তিনজনের মধ্যে কোনটা কোনটা আছে দেখো, তাহলে এর মধ্যে এটা আছে, এটা আছে, এটা আছে, আবার এর মধ্যে এটা আছে, এটা আছে, এটা আছে, আবার দেখো এর মধ্যে এটা আছে, এটা আছে, এটা আছে, তারপরে দেখো তিন এটা আছে, এটা আছে, এটা আছে, তাই না? তার পরে দেখো এর মধ্যে এটা এর মধ্যে আছে, এটা এর মধ্যে আছে, তারপরে দেখো তাহলে এটা এর মধ্যে আছে, এটা এর মধ্যে আছে। তাহলে দেখো এগুলো সব বাকিগুলো আমরা ধরে নেব। তাহলে দেখো ছত্রিশ, আটচল্লিশ ও বাহাত্তরের লসাগু, তাহলে দেখো এক গুণিতক কটা দুই, এক দুই প্রথমে দুটো, তারপরে আছে এই যে তিনটে দুই, তারপরে তিনের সবগুলাই তিন একটা করে আছে, তারপরে এটাই আছে, আরও একটা দুই কিন্তু থেকে গেছে। তাহলে দেখো এবার দু তিনে ছয়, ছ তিনে আঠারো, আঠারো দিয়ে ছত্রিশ, ছত্রিশ দিয়ে বাহাত্তর, বাহাত্তর দুয়ে একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ একে একশো চুয়াল্লিশ। তাহলে লসাগু কত পেলাম আমরা? একশো চুয়াল্লিশ পেলাম। তাহলে বুঝতে পারলে কিভাবে হলো, যেগুলো সাধারণ সেগুলো নিলাম এবং আবার দুটোর তিনটের মধ্যে যেগুলো সাধারণ সেগুলো নিলাম, দুটোর মধ্যে যেগুলো সাধারণ সেগুলো নিলাম, তারপরেও যেগুলো পড়ে থেকে গেল সেগুলোও নিলাম আমরা। দেখো এবার পঁচিশ, পঁয়ত্রিশ এবং পঁয়তাল্লিশ, এটা তোমরা এভাবে সংক্ষিপ্ত আকারে করতে পারো। তাহলে পঁচিশ, পঁয়ত্রিশ এবং পঁয়তাল্লিশ, যেহেতু মৌলিক উৎপাদক তার মানে মৌলিক সংখ্যা দিয়ে ধরবো। সবার শেষে পাঁচ আছে দেখো, সুতরাং প্রথমে পাঁচ দিয়ে দিয়ে দেবো। তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ লং পঁয়তাল্লিশ, আর কিন্তু যাবে না। দেখো আর যাবে না। তাহলে আমরা এখানে কি লিখব, এটা সংক্ষিপ্ত রূপ, উৎপাদকে বিশ্লেষণ করে লসাগু করার এটা সংক্ষিপ্ত রূপ।
তাহলে দেখো পঁচিশ, পঁয়ত্রিশ এবং পঁয়তাল্লিশ এর লসাগু সমান কত? পাঁচ গুণিতক পাঁচ গুণিতক সাত গুণিতক নয়। তাহলে দেখো এদেরকে গুণ করলে পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ সাতে একশো পঁচাত্তর। তাহলে একশো পঁচাত্তরকে যদি আমরা নয় দিয়ে গুণ করি, এ নয় দিয়ে যদি গুণ করি, ন পাঁচে পঁয়তাল্লিশের পাঁচ হাতে চার, ন সাতে তেষট্টি, চারে সাতষট্টি, সাত হাতে ছয়, নয়কে ন ছ পনেরো, তাহলে পনেরোশো পঁচাত্তর। তাহলে লসাগু কত পেলাম না পনেরোশো পঁচাত্তর। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে অঙ্কটি কিভাবে হলো। এবার নয়ের এফের অঙ্কটি দেখো, বত্রিশ, চল্লিশ এবং চুরাশি। তাহলে আবার এখানে আলাদা আলাদাভাবে ভাঙিয়ে এসো। প্রথমে যদি শেষে জোড় আছে মানে দুই দিয়ে আমরা ভাঙবো, তাহলে দুই একে দু ছ, আবার শেষে জোড় সংখ্যা আছে মানে দু আষ্টে ষোলো, এটা জোড় মানে দু চারে আট, এটা জোড় মানে দু দুইয়ে। তাহলে দেখো এক সবার আছে কিন্তু, তাহলে বত্রিশের উৎপাদকগুলি কি কি হলো? মৌলিক উৎপাদক এক গুণিতক দুই গুণিতক দুই গুণিতক দুই গুণিতক দুই গুণিতক দুই, কটা আছে? এক দুই তিন চার পাঁচটা, দুই দুই চারকে পাঁচটি। তারপরে চল্লিশকে, তাহলে শূন্য মানে জোড় সংখ্যা, তার মানে দুই দিয়ে দেবো, তাহলে দু দুইয়ে দু শূন্য, আবার জোড় সংখ্যা দুই একে শূন্য, আবার জোড় সংখ্যা দু পাঁচে, তার মানে চল্লিশে তাহলে কি কি মৌলিক উৎপাদক পেলাম? এক গুণিতক দুই গুণিতক দুই গুণিতক দুই গুণিতক পাঁচ। তারপরে দেখো চুরাশি, শেষে জোড় সংখ্যা আছে মানে দুই দিয়ে দেবো, দু চারে আট দু দুইয়ে, আবার শেষে জোড় মানে দু দুইয়ে দু একে। এবার দেখো একুশ হয়েছে, এবার যদি তিনে দিই আমরা তাহলে তিন সাতে একুশ, কারণ দেখো বিজোড় সংখ্যা শেষে আছে তাই দুই দিয়ে যাবে না, দুই আর এক যদি যোগ করি আমরা তিন হবে, তিন হচ্ছে তিনের নাম তাই আছে মানে তিন দিয়ে চলে যাবে। তাহলে চুরাশির মৌলিক উৎপাদকগুলি আমরা কি কি পেলাম? এক গুণিতক দুই গুণিতক দুই গুণিতক তিন গুণিতক সাত। এবার দেখো তিনজনের মধ্যে কে কে আছে, এটা আছে, এটা আছে, এটা আছে, এ আছে, এ আছে, এ আছে, এ আছে, এ আছে, এ আছে, এটা তিনজনের মধ্যে হয়ে গেল। এবার দুজনের মধ্যে কে কে আছে? এটা আছে দুজনের মধ্যে, বাকিগুলো দেখো সব পড়ে আছে, তাহলে এগুলো আমাদের নিয়ে নিতে হবে, এগুলো আমাদের নিয়ে নিতে হবে। তাহলে দেখো বত্রিশ, চল্লিশ এবং চুরাশি এর লসাগু, তাহলে যেগুলো সাধারণ সেগুলো আগে নিয়ে নিই, এক গুণিতক দুই গুণিতক দুই, তারপরে পড়ে আছে এটা, এটাও সাধারণ, তারপরে এর পড়ে আছে দুটো দুই, এর পড়ে আছে একটা তিন, এর পড়ে আছে একটা পাঁচ, এর পড়ে আছে একটা সাত। এবার তাহলে আমরা গুণটা করে ফেলি এসো। তাহলে দু দুয়ে চার, চার দুয়ে আট, আট দুয়ে ষোলো, ষোলো দুয়ে বত্রিশ, বত্রিশ তিনে ছিয়ানব্বই। তাহলে এবার দেখো রাফ করি যদি এখানটায়, তাহলে ছিয়ানব্বইকে প্রথমে পাঁচ দিয়ে যদি গুণ করি তাহলে পাঁচ ছ তিরিশের শূন্য হাতে তিন, পাঁচ লং পঁয়তাল্লিশ তিনে আটচল্লিশ, চারশো আশি। তারপরে কত আছে? সাত আছে, সাত দিয়ে যদি সাত শূন্য শূন্য, সাত আটে ছাপ্পান্ন, ছয় হাতে পাঁচ, সাত চারে আঠাইশ, পাঁচে তেত্রিশ। তাহলে কত পেলাম আমরা? না তেত্রিশশো ষাট। তাহলে লসাগু কত পেলাম আমরা? তেত্রিশশো ষাট। তাহলে দেখো আশা করি অঙ্কগুলো তোমরা বুঝতে পারলে কিভাবে অঙ্কগুলি হলো।